বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমাদের আরেক পেয়ার মাল এনআর ব্র্যান্ডের 5 ইঞ্চি ভয়েস কয়েল 18 ইঞ্চি দিয়ে এক পেয়ার সাবউফার তৈরি হইল। এটা চলে যাবে। এটা অর্ডার করা ছিল এক সপ্তাহ আগে আর কি, আমাদেরকে অর্ডার করছিল। আরেক পেয়ার মনিটর কমপ্লিট হয়ে গেছে পেস্টিং কাভার সহ। এটা কিন্তু চেকিং চলবে এখন। এই আমাদের ট্যাগ অরিজিনাল গেটআপে। মনিটর হচ্ছে আরসিএফ স্পিকার দিয়ে করা, আর আরসিএফ ফুল রেঞ্জ আরেক পেয়ার চলে যাইতেছে। মোটামুটি প্রতিদিনই আমাদের মালগুলো যাচ্ছে। এগুলো মনিটরের আরেক পেয়ার, দুই পেয়ার সাব, এগুলো চলে যাবে কালকে। মোটামুটি প্রতিদিনই মাল আমরা এইভাবে সেট আপ করতেছি আর যাইতেছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 বছরের গ্যারান্টি সহ বডি, 10 বছরের মধ্যে কোনো ব্যাড সাউন্ড দিলে, কোনো সমস্যা হইলে আমাদের রিপ্লেস আর কি। আমাদের সম্পূর্ণ প্লাই কিন্তু গর্জনের এবং রং ঢালাই সবই চায়না, চায়না মালের সাথে কম্পিটিশন করে আমরা মাল বিক্রি করি। আমাদের মালের কোয়ালিটি এবং ফিনিশিং সেটা আপনারা ভালো জানেন। মাল ফিটিং প্যাকেজ চলতেছে, এটা ক্রসওভার নিয়ে আসতেছে, এটা এখন চেক দিব। প্রতিটা মালই আমাদের এখানে ফিটিং হয়। এটা কিন্তু এনআর অরিজিনাল প্রফেশনাল স্পিকার, এনআর হচ্ছে একটা ব্র্যান্ড। এটা ওনার পছন্দ মতো স্পিকার চেয়ারে সিধা থাকে, উনি উল্টা করে নিল ওই মালটা, সরি উল্টা থাকে, এটা সিধা করে নিল মালটা, যে যেভাবে অর্ডার করে। আর এটা হচ্ছে স্পিকার নিচের দিকে থাকবে আর নিচেরটা হচ্ছে উল্টা থাকবে। যে যেভাবে নিতে চায় সেভাবে আমরা, এটার হাতল হচ্ছে এরকম, এটা হাতল উনি এইভাবে চাইছে, যে যেভাবে চাইতেছে আমরা সেভাবে মাল তৈরি করে দিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের দোকানটা হচ্ছে বাগের বাড়ি, হামিদপুর চৌরাস্তা বাজার, সখীপুর, টাঙ্গাইল। এখানে সকল ধরনের সাউন্ড সিস্টেম ক্যাবিনেট তৈরি করে নিতে পারবেন গ্যারান্টি সহ। আর সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, 5-10 হাজার টাকা, তারপর আমরা মাল তৈরি করে পাঠিয়ে দিব। আপনি এলাকা থেকেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই নির্ভয়ে অর্ডার করতে পারেন, কোনো রকম প্রতারিত হবেন না। আমরা ভিতরের সাইডটাও কিন্তু রং করে দিই। এই দেখতে পাচ্ছেন দানা, এটা হচ্ছে স্পিকার, এটা হচ্ছে এনআর ব্র্যান্ডের 5 ইঞ্চি ভয়েস কয়েল। প্রত্যেকটা সাইড আমাদের অ্যাকুরেট। ডেল্টা সেট দিয়ে লাইন করতেছে, এখন চেক দিব। তো গানটা বাজাইতে পারলাম না কপিরাইট ধরার কারণে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।